আচ্ছা, সবাইকে পরে ডাকা হবে। 35 নম্বর স্বর্ণের কানের দুলের মালিক কি আসছেন? 35 নম্বর স্বর্ণের কানের দুলের মালিক, হ্যাঁ, একটু উঠে দেন না। এই, একটু কষ্ট করে নামেন, সবাই একটু নামাই দাও, সবাই একটু নামাই দাও। হ্যাঁ, আজকের রাত্রে 35 নম্বর সৌদিয়ানি স্বর্ণের কানের দুলের মালিক কি আপনি? আপনাকে ফোন করা হয়েছিল? আপনার মোবাইল নাম্বার কত লাস্ট পাইছেন? 85, ঠিক আছে। তো লক্ষ্য রাখুন, হ্যাঁ, সামনে আসুন। তো সম্মানিত দর্শক, তো সম্মানিত দর্শক, লক্ষ্য রাখুন, আজকে রাত্রের 35 নম্বর সৌদিয়ানি স্বর্ণের কানের দুলের মালিক ইতিমধ্যে আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছে। লক্ষ্য রাখুন, ওনার হাতে টিকিটটি আমি পেয়েছি, এই অংশটুকু নিজের কাছে রাখুন। পুরস্কার নিতে হলে এই টিকিটটি সঙ্গে আনতে হবে। অবশ্য উনি ওনার সঠিক অংশ নিয়ে এই মুহূর্তে মঞ্চে এসে উপস্থিত হয়েছে। এখন আমরা চলে যাব টিকিট চেক। চেক, কালার গোলাপি, series B, number 01973 and 1। Yes and correct, correct, correct. Again Bangla check. Colour গোলাপি, সিরিজ বি, নাম্বার 01973 এবং 1। আজকে দুইটি অংশ একসঙ্গে করে দেখেন একটু। লক্ষ্য রাখুন, টিকিটের দুই অংশ এক রয়েছে কিনা, same number, same colour, same series রয়েছে কিনা লক্ষ্য রাখুন। এই মুহূর্তে যারা লাইভে বসে আমাদের অনুষ্ঠান দেখছেন, লক্ষ্য রাখুন কি ঠিক আছে? হ্যাঁ, খুশি তো? সম্মানিত দর্শক, এখন চলে যাব ওনার পরিচয় পর্বে। আসসালামু আলাইকুম।
আমার নাম সাইফুল ইসলাম মিলন।
আপনার নাম সাইফুল ইসলাম মিলন। আপনার বাসা কোথায়?
বগুড়া।
বগুড়া। আপনি এখানে কোথায় থাকেন?
দেউলাবাড়ি জেলখানা রোড।
দেউলাবাড়ি জেলখানা রোড। আপনি আজকে টিকিট কয় টাকার ছিলেন?
110টা।
হাই রিস্ক। টাকা কি উঠছে?
ইনশাল্লাহ।
সম্মানিত দর্শক, যারা টিকিট সংগ্রহ করবেন, মনে করবেন যে এই যে 20 টাকা দামের টিকিট কাটেন, এগুলো নদীর জলে ফেলে দিচ্ছেন। যদি এখান থেকে উঠে আসে, রুই কাতলা উঠে আসবে, ঠিক আছে? তো আপনি 110টি টিকিট কেটেছিলেন, আপনি হচ্ছেন আজকে 35 নম্বর বিজয়ী সৌভাগ্যবান। এক জোড়া সৌদিয়ানি স্বর্ণের কানের দুল কেমন লাগছে আপনার কাছে?
জি।
কেমন লাগছে?
ইনশাল্লাহ, ভালো।
ভালো লাগছে। তো আপনি জানলেন কিভাবে যে আপনি আজকে সৌদিয়ানি স্বর্ণের কানের দুল পাইছেন?
মোবাইল করতে লাইভ দেখতেছিলাম।
লাইভে দেখতেছিলেন, কিন্তু লাইভে ফোন দেওয়া হয় নাই, পিছন থেকে ফোন অটোমেটিক চলে গেছে নাকি? হ্যাঁ, পিছনে আমি বসে আছি শুধুমাত্র ফোন দেওয়ার জন্য। লাইভে তো সবাইকে ফোন দেওয়া যায় না।
লাইভে যদি ফোন দিতে যায় অনেকটা দেরি হয়ে যাবে ড্র করতে, যার কারণে লাইভ রানিং চলতেছে, আমি পিছন থেকে বসে কিন্তু ফোন দিয়ে দিই। তো আপনি আজকে ফোন পেয়েছেন, তো আজকে সৌদিয়ানি স্বর্ণের কানের দুল পেয়েছেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ওইটা কি ভাবি?
ওয়াইফ।
ও, তা আজকে স্বর্ণের কানের দুল কাকে দেবেন?
ওয়াইফ।
ধন্যবাদ, মাথায় নষ্ট। এদিকে আসেন ভাবি, এদিকে আসেন। এস, আজকে ভাইয়া সৌদিয়ানি স্বর্ণের কানের দুল পেয়েছে আজকে উনি। এদিকে আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
এই যে স্বর্ণের কানের দুল পাইছেন, কেমন লাগছে?
অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগছে। আগে পরে পাইছেন পুরস্কার?
হ্যাঁ, আর একটা পাইছি।
কি পাইছিলেন?
মোবাইল।
আগে একদিন একটা মোবাইল ফোন পেয়েছে, আজকে পেয়েছে সৌদিয়ানি স্বর্ণের কানের দুল। মাথায় নষ্ট। হ্যাঁ, কপালের কপাল, আ কপালের সালা লাগাইছি গেন্ডারি হয়ে গেছে তারা। তো আজকে এই সৌদিয়ানি স্বর্ণের কানের দুল ভাইয়া তো আপনাকে দিতে চাচ্ছে, আগে পরে দিছে?
হ্যাঁ, দিছে।
ধন্যবাদ, ধন্যবাদ। বেশি কথা বললাম না। তো আজকে সৌদিয়ানি স্বর্ণের কানের দুল, হ্যাঁ, লক্ষ্য রাখুন। এই যে মিজান ভাই, সৌদিয়ানি স্বর্ণের কানের দুলটি ইতিমধ্যে তুলে দেওয়া হবে এই মুহূর্তে। হ্যাঁ, সেল রিসিট এবং হলমার্কের যে কাগজ, সার্টিফিকেট সঙ্গে রয়েছে, যাচাই করে নেবেন। এইখানে বিন্দু পরিমাণ কোনো এক রতি শত কারচুপি নাই, ঠিক আছে, একদম হলমার্ক যুক্ত। লক্ষ্য রাখুন, আজকে সর্বপ্রথম 35 নম্বর বিজয়ী সৌভাগ্যবানের হাতে তার সৌদিয়ানি স্বর্ণের কানের দুল তুলে দেওয়া হচ্ছে। সবাই একটি তালি হবে। ধন্যবাদ। কি পাইছেন?
জি।
ধন্যবাদ। তো আজকে রাত্রের এই মুহূর্তে আমাদের লাইভ অনুষ্ঠান কি লাইভ চলতেছে? হ্যাঁ, তাহলে এই মুহূর্তে এখান থেকেই আজকের মতো এই লাইভ অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করা হলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।